Hello students, welcome you all to W B P S C Testbook Super Coaching. আমি তোমাদের Palash Sir. আজকে তোমাদের সঙ্গে খুব ইম্পর্টেন্ট একটা জিনিস শেয়ার করব, যেটা হয়তো তোমাদের অনেকে জানো, কিন্তু এত বড় একটা লিস্ট WBPSC প্রকাশ করেছে যে সেখান থেকে হয়তো তোমরা সেই জিনিসটাকে প্রপারলি সেগ্রিগেট করে উঠতে পারোনি বা বুঝে উঠতে পারোনি যে কোনটা তোমাদের এর মধ্যে কাজের এবং কোনটা কাজের নয়। তো চলো আমি সেই ব্যাপারটা তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। সবার প্রথমে WBPSC যেই পিডিএফটা শেয়ার করেছে সেটা হচ্ছে আমাদের আপকামিং দু হাজার পঁচিশের জন্য পুরো কি কি এক্সাম হবে তার একটা শিডিউল, এবং তার মধ্যে আমি যদি একটু পার্টিকুলারলি আমি মার্ক করে নিয়েছি তোমাদের জন্য যে WBPSC যেই ইম্পর্টেন্ট অ্যানাউন্সমেন্টগুলো করেছে WBPSC নিজের পরীক্ষাগুলোর জন্য, সেগুলো আমি রেড কালারে মার্ক করে নিয়েছি। যেগুলো WBPSC এখনো পর্যন্ত এমন কিছু স্লট WBPSC অলরেডি অ্যানাউন্স করে রেখেছে যেগুলোতে কি পরীক্ষা হবে এই মুহূর্তে হয়তো WBPSC জানায়নি, কিন্তু আপকামিং সময়ে জানাবে। সেগুলো হচ্ছে আনঅ্যানাউন্সড যে এক্সামগুলো আছে সেগুলো, এবং থার্ড ডাব্লিউবিপিএসসির বাদেও এর মধ্যে খুব ইম্পর্টেন্ট যারা সেন্ট্রালের বিশেষ করে ইউপিএসসির পরীক্ষা দাও তাদের জন্য কিছু স্লটের কথা এখানে বলা আছে, এক্সামের কথা বলা আছে, আমি সেগুলোকে গ্রিনে মার্ক করেছি। তাহলে কালারটা আমি সেগ্রিগেট করলাম যাতে পরবর্তীকালে তোমাদের সঙ্গে যখন আমি পিডিএফটা শেয়ার করব তোমাদের কাছে খুব ক্লিয়ার থাকে যে তোমরা কোনটা দেখতে চাইছো, যে কতগুলো আনঅ্যানাউন্স স্লট রয়েছে, কতগুলো ইউপিএসসি স্লট রয়েছে, না কতগুলো WBPSC স্লট রয়েছে। চলো ব্যাপারটাকে আমি একটু শেয়ার করি তোমাদের সঙ্গে। এবার আমি যেটা বলবো তোমাদেরকে যে এখানে তোমরা অনেকগুলো এক্সামের ইয়ে দেখতে পাচ্ছ। আমি যেগুলো আমার মনে হয়েছে অভিজ্ঞতা থেকে যে তোমাদের কাজের, আমি সেগুলোকেই মার্ক করেছি, বাকিগুলোকে অ্যাজ it is রেখে দিয়েছি, তোমরা সেগুলোও দেখতে পারো, পিডিএফ তোমাদের কাছে I guess available আছে। তো এখানে প্রথম পেজে আমি সেই অর্থে খুব বেশি কিছু কাজের জিনিস পাইনি, তাই আমি প্রথম পেজের মধ্যে কোনো মার্কিং করিনি। সেম অ্যাজ সেকেন্ড পেজে, সেকেন্ড পেজের মধ্যেও খুব মারাত্মক কাজের কিছু পাইনি, তাই সেটাকেও আমি সেইভাবে মার্ক করিনি। দেখো আমি আবার আরেকটা জিনিস একটু বলে দিই যে এইরকম ব্যাপার নয় যে আমি মার্ক করিনি বলে সেটা তোমাদের কাজের নয়, ডেফিনেটলি তোমাদের কোনো না কোনো কাজে লাগতে পারে, কিন্তু হতে পারে যে সেটা মেজরিটির জন্য কাজে নয় বা মেজর মানে বাল্ক রিক্রুটমেন্টের ব্যাপার নেই। যেরকম আমি যদি বলি ক্লার্কশিপ বলো, মিসলেনিয়াস বলো, কম্পারেটিভলি অনেক বেশি রিক্রুটমেন্ট হয়, আমি সেই রকম পরীক্ষাগুলো যেগুলো জেনারেলি সবাই খোঁজো সেগুলোকেই মার্ক করেছি। সেকেন্ড পেজেও একই রকমভাবে যেমনটা বললাম কিছু নেই কাজের। থার্ড পেজের মধ্যে যদি আমি দেখি, থার্ড পেজে গ্রিন কি জন্য মার্ক করেছি, গ্রিন মার্ক করেছি সেন্ট্রালের ইউপিএসসি যদি কোনো ইম্পর্টেন্ট এক্সাম হয় ইন that case, তাহলে সেখানে কি আছে, সিআইএসএফ এর এক্সাম একটা রয়েছে, এটা থার্টি সেভেন নাম্বারে তোমরা দেখতে পাচ্ছ। নাম্বারগুলো তোমরা আপাতত লিখে রাখতে পারো, পরবর্তীকালে তোমরা সেটাকে চেক করে নিতে পারো।
কি বলা হয়েছে এক্সামটার প্রথমে কি কি জিনিস দেওয়া রয়েছে একটু ভালো করে দেখে নাও, যে এর মধ্যে অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার দেওয়া রয়েছে, ডেট অফ স্ক্রিনিং টেস্ট মানে কবে টেস্টটা হবে সেটার কথা বলা আছে, আর ডেট অফ ইন্টারভিউ বলা আছে, ইন্টারভিউয়ের কবে ডেট আছে সেটার কথা বলা হয়েছে। রিমার্ক যদি এক্সট্রা কিছু ডেটা দেওয়া হয় তখন সেক্ষেত্রে সেটা মেনশন করবে, আদারওয়াইজ নয়। যেমন এখানে এক্সাম ডেটটা অনলি মেনশন করা আছে, দেখতে পাচ্ছ যে নাইন্থ মার্চ এক্সাম হবে দু হাজার পঁচিশে, তাই সেই ডেটটা এখানে শুধু মেনশন করা রয়েছে। আমরা যদি এবার ফোর্থ পেজে চলে যাই, ফোর্থ পেজে আমরা যদি দেখি দুটো গ্রিন মার্ক করা আছে, তার মানে এই দুটো হচ্ছে ইউপিএসসির জন্য মার্ক করা, এবং এই দুটোর মধ্যে কি পরীক্ষা রয়েছে একটু দেখে নিই। তেরো তারিখ, তেরোই এপ্রিল, চোদ্দোই তেরোই এপ্রিলে দুটো পরীক্ষার কথা বলা হয়েছে, একটা এনডিএ এনএ এক্সামিনেশন ইউপিএসসির, আর একটা সিডিএস এক্সামিনেশন। I guess তোমরা সবাই এই দুটো এক্সামের কথা ভালোই জানো, যাদের দরকার তারা এটাকে দেখে নিতে পারো, ডেটটা লিখে রাখতে পারো। এরপরে আমি আরেকটু নিচে চলে যাই। এবার রেড কালারগুলো আমাদের প্রচন্ড ইম্পর্টেন্ট তোমাদের ডাব্লিউবিপিএসসির অ্যাসপিরেন্টের জন্য। সেরকম এইটা হচ্ছে ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিস, খুব ইম্পর্টেন্ট একটা পরীক্ষা, ফিফটি থ্রি নাম্বারে রয়েছে, অ্যাডভার্টাইজমেন্ট নাম্বার বলা হয়েছে। Most importantly date of examination হচ্ছে fourth May, January February March April May, মানে ফোর ফাইভ, মানে ফোর্থ মেতে হবে। অ্যাডভার্টাইজমেন্টের ডেট হচ্ছে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট আঠাশ তারিখে বেরিয়ে গেছিল। সাবমিশন ফর্ম সাবমিশনের ডেট হচ্ছে সাত তারিখ পর্যন্ত, সাত তারিখ মার্চের শুরু হবে, বাইশ মার্চের বাইশ তারিখ শেষ হবে। মিসলেনিয়াস এক্সাম আছে, রিক্রুটমেন্ট ফাইনাল যেটা দু হাজার তেইশের পরীক্ষাটা ছিল সেটার ফাইনাল কবে হবে সেটার কথা বলা আছে, সেটা হচ্ছে advertisement number eleven slash twenty twenty three, পরীক্ষা হবে আঠেরোই মে আঠেরোই মেতে। সিভিল সার্ভিস প্রিলিমিনারি যেটা পঁচিশে হওয়ার কথা সেটা হচ্ছে পঁচিশ পাঁচ দু হাজার পঁচিশে হবে। Okay, sorry, civil service preliminary এক্সামিনেশনটা ইউপিএসসির, my bad, তো ইউপিএসসিটা হবে হচ্ছে পঁচিশ পাঁচে। আচ্ছা, ইন্ডিয়ান ফরেস্ট সার্ভিস এটা কি সেন্ট্রালের একটা এক্সাম এবং এটার ডেট হচ্ছে পঁচিশ পাঁচেই। এবার চলো ইঞ্জিনিয়ারিং সার্ভিস যেটা হচ্ছে সেন্ট্রালের ইউপিএসসি, সেটা হচ্ছে আট ছয়ে হচ্ছে। এবার স্টেটের পরীক্ষা ক্লার্কশিপ এক্সামিনেশন পার্ট টু দু হাজার তেইশের যেটা প্রিলিমস হয়ে গেছিল, আমি সেটার মেইনসের কথা বলছি, সেটা হচ্ছে আট ছয় হবে, সরি এটা হবে হচ্ছে পনেরো ছয় হবে। এবং তারপরে ইউপিএসসির একটা পরীক্ষা আইএস আইএসএস, তারপরে আর কি আছে দেখি, ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের ফাইনাল এক্সাম দু হাজার তেইশের যেটা প্রিলিমস হয়ে গেছিল সেটার ফাইনালটা হবে হচ্ছে তেইশ থেকে তিন তারিখ, তেইশ ছয় থেকে তিন সাত পর্যন্ত হবে। ওকে, চলো এবার আর কি দেখা যাক কি আছে এখানে। এরপরে প্রচুর সেন্ট্রাল স্টেটের পরীক্ষা এখনো রয়েছে। এইটা ভালো করে দেখো এবার। West Bengal Audit and Account সার্ভিসের প্রিলিমিনারি পরীক্ষা হবে উনতিরিশ ছয়, ফর্ম ফিল আপ তেইশ তিন থেকে শুরু করে দশ চার পর্যন্ত চলবে। ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্ট অফিসার আইডিওর যে এক্সাম খুব ইম্পর্টেন্ট তোমাদের জন্য এবং তোমরা অনেকে এটার জন্য ওয়েট করে থাকো, সেটা সাতাশ সাতে হবে। Form fill up indicative advertisement চব্বিশ বারোতে বেরিয়ে গেছিল চব্বিশ সালে, দু হাজার চব্বিশে। ডাব্লিউবিপিএসসির এবার দেখো এই ব্লুগুলো কি কার, ব্লুগুলো করার কারণ হচ্ছে WBPSC রিক্রুটমেন্ট টেস্ট হবে yet to publish, yet to be publish মানে হচ্ছে এখনো এটার কথা কিছু জানানো হয়নি, কিন্তু সুদূর ভবিষ্যতে এটা তোমরা জানতে পারবে। সেম দেখো ইয়েট টু বি পাবলিশ মানে তিন আটে আফটারনুনে কোনো একটা পরীক্ষা হবে এবং দশ আটেও, মানে এগুলো রবিবার মোস্ট প্রবাবলি তাই হওয়া উচিত, আমি চেক করিনি, বাট তিনের পরে সাত দিন পরে দশ মানে এটা রোববারগুলোকে স্লট বুক করে রেখেছে। তেইশ আটেও একটা আছে, এটাও আরেকটা রোববারই হবে, ওকে, শনিবার বা রোববার হবে, এটা I guess শনিবার হওয়া উচিত। এবার যদি আমি দেখি যে আর কি আছে, West Bengal Audit and Accounts Recruitment mains পরীক্ষাটা দু হাজার তেইশের যেটা প্রিলিমস হয়েছিল সেটার মেইনসটা হবে হচ্ছে সতেরো থেকে বাইশ আট পর্যন্ত। ইঞ্জিনিয়ারিং সার্ভিসের সেন্ট্রালের একটা পরীক্ষা আছে, সিভিল সার্ভিস এক্সামিনেশন ইউপিএসসির দু হাজার পঁচিশেরটা হবে হচ্ছে বাইশ আট থেকে ছাব্বিশ আট পর্যন্ত। চলো এটাও খুব ইম্পর্টেন্ট, ইউপিএসসির প্রিলিমসের কথা বলা হচ্ছে দু হাজার পঁচিশে। এরপরে আর কি আছে, ডাব্লিউবিসিএস, স্বপ্ন আমাদের, রাইট? ডাব্লিউবিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষা দু হাজার চব্বিশে হবে, এটা কবে হবে? সাত নয় দু হাজার পঁচিশ। অনেকের কাছে একটা ধোঁয়াশা ছিল, এখানে কিন্তু পিএসসি এখানে সেই জিনিসটা বলে দিয়েছে। সাবমিশন অ্যাপ্লিকেশন কবে? চার চার থেকে পঁচিশ চার পর্যন্ত, তার মানে এপ্রিলেই ফর্ম ফিল আপ শুরু হয়ে এপ্রিলে শেষ হচ্ছে এবং পরীক্ষা হচ্ছে আহ সেপ্টেম্বরে, সাতই সেপ্টেম্বরে পরীক্ষাটা হচ্ছে। এনডিএ এর পরীক্ষা আছে, সিডিএস এর পরীক্ষা আছে, যথাক্রমে চোদ্দ তারিখে দুটোই পরীক্ষা হবে। আচ্ছা, এটা তো ইউপিএসসির হয়ে গেল। এরপর একটু নিচে নামি, West Bengal Audit and Account Service preliminary দু হাজার চব্বিশের যেটা হয়নি সেটা হবে একুশ নয়, এবং অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্ট এক্সামিনেশন এটা ইউপিএসসির পরীক্ষা, এটা হবে আঠেরো দশে, যার ফর্ম ফিল আপ দশ সাত থেকে পঁচিশ সাত পর্যন্ত চলবে। আমরা শেষের দিকে চলে এসেছি, এইখানে আরো বেশ কিছু পরীক্ষা রয়েছে লাস্ট দুটো পেজের মধ্যে। একটা ইম্পর্টেন্ট দেখতে পাচ্ছি এমভিআই এর পরীক্ষা রয়েছে। ব্লুগুলোকে আমি আর মেনশন করছি না, কারণ দেখো কতগুলো ব্লু স্লট আছে যেগুলো WBPSC অলরেডি স্লট বুক করে রেখেছে, কোনো না কোনো পরীক্ষা হবে, আমরা পরে গিয়ে জানতে পারবো, সেটার ব্যাপারে অ্যানাউন্স হয়ে যাবে। কিন্তু যেগুলো অলরেডি অ্যানাউন্স সেগুলো আমার বেশি কনসার্ন। এমভিআই এর পরীক্ষা হচ্ছে নয় এগারোতে, আর এমভিআই এর টেকনিক্যাল যেটা হবে সেটা ষোলো এগারোতে হবে আফটারনুনে। আচ্ছা, তার মানে এটা একটা নন টেকনিক্যাল একটা টেকনিক্যাল দুটোই বলে দিল। ঠিক এক সপ্তাহের মধ্যে এটা নভেম্বরে এক সপ্তাহের মাথায় এটা পরীক্ষা হবে। আচ্ছা, এরপরে আসা যাক মিসলেনিয়াস সার্ভিস রিক্রুটমেন্ট এক্সামিনেশন, যেটা দু হাজার চব্বিশের সেটার প্রিলিমিনারি হবে, যেহেতু দু হাজার চব্বিশে হয়নি সেটা প্রিলিমিনারি হবে, অ্যাডভার্টাইজমেন্ট বেরিয়েছিল দু হাজার চব্বিশে, তেইশ তেইশে নভেম্বর হবে এবং ফর্ম ফিল আপ হবে আট পাঁচ থেকে তিরিশ পাঁচ পর্যন্ত। ওয়েস্ট বেঙ্গল জুডিশিয়াল সার্ভিসের পরীক্ষা হবে, সেটা কবে হবে? সাত এগারোতে হবে। ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট ডিসেম্বরেও অলরেডি বেরিয়ে গেছে এটা। আবার দুটো স্লট যেগুলো অলরেডি পিএসসি বুক করে রেখেছে, পরীক্ষা হবে হয়তো আশা করা যাচ্ছে। এবং লাস্ট পেজে চলে এসেছি, এখানে একটা বড় অ্যানাউন্সমেন্ট রয়েছে, সেটা হচ্ছে ক্লার্কশিপ এক্সামিনেশন দু হাজার চব্বিশের প্রিলিমিনারিটা হবে কবে, তাই কত তারিখে? আঠাশ ডিসেম্বর, আঠাশে ডিসেম্বর, এবং এটা আট আট থেকে উনত্রিশ আট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে। এবার এখানে কিন্তু পিএসসি আরও একটা জিনিস বলে রেখেছিল, আমি সেটা একটু ছোট করে বলে দিই, যদিও এটা সবসময় বলা থাকে, মানে নতুন করে কিছু নেই। All this dates are tentative in nature. Interview, screening test, written test may be conducted earlier depending on the urgency or circumstances. মানে আগেও হতে পারে, কোনো সিচুয়েশনের উপর বেস করে এটা আগেও হতে পারে, পরেও হতে পারে, এই ব্যাপারটা ডেটটা ইন্ডিকেটিভ। বাট ইন্ডিকেটিভ হলেও যদি আমাদের সবচেয়ে বড় ফাড়া যেটা ওবিসির কেসটা, সে ওবিসির কেস যদি মিটে যায় তাহলে এই টাইমিং অনুযায়ী হান্ড্রেড পার্সেন্ট হবে, এটা আমরা আশা রাখতে পারি, ঠিক আছে। তো আঠেরোই ফেব্রুয়ারি ছিল ডিসিশনটা জানানোর ডেট, সেটা এক মাস পিছিয়ে আঠেরোই মার্চ করা হয়েছে। Hope for the best, finger cross যে আঠেরোই মার্চে গিয়ে অন্তত আমরা একটা সদুত্তর পাবো এবং পজিটিভ অ্যান্সার পাবো, যেখান থেকে আমরা wbpsc যারা অ্যাসপিরেন্ট আছি তারা সবাই এখান থেকে আবার নতুন মোটিভেশনে পুরো পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে পারি। সবশেষে একটাই কথা বলবো, পরীক্ষা তো হবেই, এই ব্যাপারে তোমরা নিশ্চিত থাকো, আজ না হয় কাল, কিন্তু তোমরা নিজেদেরকে প্রশ্ন করো যে যেদিন পরীক্ষা হবে সেদিন তোমরা পরীক্ষা দিয়ে ক্লিয়ার করার মতো জায়গায় কি পৌঁছাতে পারছো। তো প্রিপারেশন এখন থেকে শুরু করতে হবে। আমাদের কিন্তু প্রিপারেশন চলছে, ফ্রি ব্যাচ চলে এসছে ইউটিউবে, সেটা কবে? সেটা প্রত্যেক দিন সকাল সাড়ে দশটা, দুপুর বারোটা এবং বিকেল দুটোর সময়, কিন্তু দুপুর দুটোর সময় আমাদের ক্লাস থাকে। সকালবেলা কারেন্ট অ্যাফেয়ার্স থেকে শুরু হয়, দুপুর বারোটার সময় আমার ম্যাথ রিজনিংয়ের ক্লাস থাকে এবং সব শেষে দুপুর দুটোর সময় আমাদের জিকে জিএস এর ক্লাস হয়। তো এই ক্লাসগুলো করতে হলে এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো, WBPSC testbook super coaching চ্যানেলটাকে। এখানেই তোমরা সব ক্লাসগুলো পাবে। ক্লাসগুলো অলরেডি শুরু হয়ে গেছে, দু তিন দিন হলো, সেই ক্লাসগুলো না দেখে থাকলে দেখে নাও, আর রেগুলার ক্লাসগুলোকে অ্যাটেন্ড করো নিজেদের প্রিপারেশনটাকে আরও বুস্ট আপ করতে। একটা জিনিস মাথায় রাখো, একদিনে হয়তো তোমাদের প্রিপারেশন কমপ্লিট হবে না, কিন্তু একদিন নিশ্চয়ই তোমরা নিজেদের লক্ষ্যে পৌঁছাবে। সেই লক্ষ্যকেই নিশ্চিত করতে আমাদের সাথে, আমরা তোমাদের সাথে আছি, তোমরা আমাদের সাথে থাকো এবং দেখা হবে ক্লাসে। ভালো থেকো, প্রিপারেশন জমিয়ে করো। টাটা।